শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। চলন্ত বাসে ডাকাতি ও শ্লীলতাহানি ঘটনায় 3 দিন পর মামলা। ডাকাতির প্রস্তুতিকালে রাজধানীর পল্লবী এলাকা থেকে পাঁচজনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। মহাসড়কে যাত্রীদের পাল্টাপাল্টি হামলা, একটি বাস ও দুটি মাইক্রোবাস ভাঙচুর। চলন্ত বাসে ডাকাতি ও শ্লীলতাহানি ঘটনায় 3 দিন পর মামলা। ঢাকা রাজশাহী পথে চলাচলকারী এই যাত্রীবাহী বাসটিতে গত সোমবার দিবাগত রাতে ডাকাতির ঘটনা ঘটে নাটোরের বড়াইগ্রাম থানার সামনে। চলন্ত বাসে ডাকাতি ও নারী যাত্রীদের শ্লীলতাহানি ঘটনার 3 দিন পর টাঙ্গাইলের মির্জাপুর থানায় একটি মামলা করা হয়েছে। বাসের যাত্রী নাটোরের বড়াইগ্রাম উপজেলার ওমর আলী বাদী হয়ে আজ শুক্রবার ভোরে মামলাটি দায়ের করেন। সকাল 10টায় মির্জাপুর থানার কর্তব্যরত কর্মকর্তা উপপরিদর্শক এসআই খায়রুল বাশার এই তথ্য নিশ্চিত করেছেন। মামলার বাদী ওমর আলী বলেন, গত সোমবার রাত 11টায় বাসে উঠে ডাকাতির কবলে পড়েন তিনি। এরপর থেকে এই ঘটনা নিয়েই আছেন। আজ ভোর 4টার দিকে পুলিশের গাড়িতে করে তিনি, যাত্রী সোহাগ হোসেন ও তাদের ব্যবসায়িক অংশীদার আবু হানিফকে মির্জাপুর থানায় আসেন। তারপরে মামলার এজাহারে তার স্বাক্ষর নেওয়া হয়। তবে এজাহার তাকে পড়ে শোনানো হয়নি। তিনি জবানবন্দিতে ডাকাতির ঘটনা ও দুই নারীর শ্লীলতাহানি বর্ণনা দিয়েছেন, কিন্তু এজাহারে কি লেখা হয়েছে তিনি জানেন না। ওমর আলী আরও বলেন, বাসের সুপারভাইজার সুমন ইসলাম 33, চালক বাবলু আলী 30 ও তার সহকারী মাহবুব আলম 28 মির্জাপুর থানায় এসে বসে আছেন। তারাও মামলা করবেন। ওমর আলী অভিযোগ করেন, ওরা চালক ও তার সহকারী ঘটনার সঙ্গে জড়িত। ওরা আসামি হবে, আবার ওরাই মামলা করার জন্য এসে বসে আছেন। এটা কি হচ্ছে বুঝতে পারছি না। এ বিষয়ে জানতে মির্জাপুর থানার ওসি মোশাররফ হোসেনের সঙ্গে যোগাযোগ করলেও তিনি ফোন ধরেননি। তবে কর্তব্যরত কর্মকর্তা এসআই খায়রুল বাশার নিশ্চিত করেছেন, চলন্ত বাসে ডাকাতির ঘটনায় থানায় মামলা হয়েছে। তার কাছে এজাহার নেই, সেখানে কি লেখা হয়েছে সেটা তিনিও বলতে পারে না। গত সোমবার রাতে ঢাকা থেকে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে আসা ইউনিক রোড রয়্যালসের আমরি ট্রাভেলসের একটি বাসে এই ডাকাতির ঘটনা ঘটে। যাত্রীদের ভাষ্যমতে, সোমবার রাত 11টায় ঢাকার গাবতলী থেকে বাস ছাড়ে। রাত 12টা 35 মিনিটে বাসে ডাকাতি শুরু হয়। 3 ঘণ্টা ধরে ডাকাতি শেষে ঘুরিয়ে একই জায়গায় বাসটি নিয়ে গিয়ে রাত 3টা 52 মিনিটে ডাকাতেরা নেমে যায়। এরপর বাসের চালক, তার সহকারী ও সুপারভাইজার নানান টালবাহানা করতে থাকে।
তারা বলেন, তাদের গাড়িতে তেল নেই। অবশেষে যাত্রীদের চাপের মুখে পড়ে তারা রাজশাহীর উদ্দেশ্যে বাস ছাড়েন। যাত্রীরা প্রথমে বাসটি নিয়ে মামলা করার জন্য টাঙ্গাইলের মির্জাপুর থানায় যান। সেখানে তখন ওসি ছিলেন না বলে তাদের ফিরিয়ে দেওয়া হয়। মঙ্গলবার বেলা 11টা থেকে 11:30টার পরে বাসটি বড়াইগ্রামে থানায় ঢোকানো হয়। ডাকাতির ঘটনায় বাসের সুপারভাইজার, চালক ও চালকের সহকারীকে আটক করে পুলিশ। পরে তারা জামিনে মুক্তি পান। নাটোরের বড়াইগ্রাম আমলি আদালত সূত্রে জানা যায়, বড়াইগ্রাম থানার এসআই শরীফুল ইসলাম স্বাক্ষরিত চালানমূলে ঢাকা রাজশাহী চলাচলকারী ইউনিক রোড রয়েলস বাসের চালক বাবলু ইসলাম 35, চালকের সহকারী সুমন ইসলাম 35 ও সুপারভাইজার মাহবুব আলমকে 38 বুধবার বিকেলে আদালতে পাঠানো হয়। সন্ধ্যায় তাদের আদালতের সামনে হাজির করলে আদালত শুনানি শেষে জামিনের আদেশ দেন। ডাকাতির প্রস্তুতিকালে রাজধানীর পল্লবী এলাকা থেকে পাঁচজনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। ডাকাতির প্রস্তুতিকালে রাজধানীর পল্লবী এলাকা থেকে পাঁচজনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। এ সময় তাদের কাছ থেকে দুটি ছুরি, দুটি চাপাতি ও একটি রামদা উদ্ধার করা হয়েছে। গতকাল বুধবার রাতে তাদের গ্রেপ্তার করা হয়। আজ বৃহস্পতিবার ঢাকা মহানগর পুলিশের ডিএমপি এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, পল্লবীর বালুরঘাট এলাকার একটি দোকানে কয়েকজন ডাকাতির প্রস্তুতি নিচ্ছে। গতকাল রাত 11:45টার দিকে এমন খবর আসে। এমন তথ্যের ভিত্তিতে ওই এলাকায় অভিযান চালায় যৌথ বাহিনী। তাদের উপস্থিতি টের পেয়ে পালানোর সময় পাঁচজনকে অস্ত্রসহ গ্রেপ্তার করে যৌথ বাহিনী। তারা হলেন সাকিব 18, মো. ইয়াছিন 19, মো. শিমুল 20, মো. সুজন 19 ও রাব্বি হাসান ওরফে জয় 20। পুলিশ জানিয়েছে, পাঁচজনকে গ্রেপ্তার করা হলেও তাদের 7-8 সঙ্গী দৌড়ে পালিয়ে যান। ওই ঘটনায় গ্রেপ্তার ব্যক্তিসহ অজ্ঞাতনামা আরও 7-8 জনের বিরুদ্ধে পল্লবী থানায় একটি মামলা করা হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ডাকাতি করার উদ্দেশ্যে দেশীয় অস্ত্রসহ একত্র হয়েছিলেন বলে স্বীকার করেছেন গ্রেপ্তার ব্যক্তিরা। মহাসড়কে যাত্রীদের পাল্টাপাল্টি হামলা, একটি বাস ও দুটি মাইক্রোবাস ভাঙচুর। ভাঙচুর করা হয় বাসটির জানালার কাচ। মহাসড়কে একটি বাসের সঙ্গে পাল্লা দিয়ে চলছিল একটি মাইক্রোবাস। অন্য একটি গাড়িকে পাশ দিয়ে যাওয়ার জায়গা দিতে গিয়ে হঠাৎ বাসটি সামনে চলে আসায় সড়ক বিভাজকের সঙ্গে ধাক্কা লাগে মাইক্রোবাসটির। এ ঘটনার জেরে ওই মাইক্রোবাস থাকা যাত্রীরা লাঠিসোঁটা নিয়ে বাসটিতে ভাঙচুর চালান। সঙ্গে যোগ দেন আরও একটি মাইক্রোবাসের যাত্রীরা। এর প্রতিবাদে বাসের যাত্রীরাও গাড়ি থেকে নেমে ভাঙচুর করেছেন মাইক্রোবাস দুটি। আজ শুক্রবার সকাল 7টার দিকে চট্টগ্রামের সীতাকুণ্ডে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ঘটেছে এমন ঘটনা। ভাঙচুরের সময় স্থানীয় বাসিন্দারা এসে উভয় পক্ষকে শান্ত করেন। পরে পুলিশ এসে এই ঘটনায় বাস ও একটি মাইক্রোবাস জব্দ করে, তবে অন্য মাইক্রোবাসটি পালিয়ে যায়। সকালে সীতাকুণ্ডের সুলতানা মন্দির এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চট্টগ্রামমুখী লেনে গিয়ে দেখা যায়, ভাঙচুর হওয়া শ্যামলী পরিবহনের একটি বাস ও একটি কালো রঙের মাইক্রোবাস সড়কে দাঁড়িয়ে রয়েছে।
বাসের যাত্রীদের মধ্যে কয়েকজন নারী শিশুকে কাঁদতে দেখা যায়। দুই পক্ষের পুরুষ যাত্রীরা হাতে লাঠিসোঁটা নিয়ে তর্ক করছিলেন। বাসের এক যাত্রী নিজেকে নিরাপত্তা বাহিনীর কর্মকর্তা পরিচয় দিয়ে বলেন, তিনি বগুড়া থেকে কক্সবাজারের রামুতে নিজের কর্মস্থলে ফিরছিলেন। প্রতিযোগিতা করে গাড়ি চালাতে গিয়ে সকাল 6:30টার দিকে মাইক্রোবাসটির সঙ্গে বাসের কিছুটা ঝামেলা হয়। এ সময় মাইক্রোবাস থাকা তরুণদের কাছে ক্ষমা চান বাসের চালক। এরপরও কিছুদূর অতিক্রম করার পর ওই তরুণেরা দ্বিতীয় দফায় বাসটি আটকে জানালার কাচ ভাঙচুর করেন। পরে বাসের কিছু যাত্রী নেমে প্রতিবাদ করেছেন। মাইক্রোবাসটির সামনের কাচ ভাঙচুর করা হয়েছিল। বাসের আরও এক যাত্রী সুমনা বেগম প্রথম আলোকে বলেন, তিনি তার ৫ বছরের মেয়েকে নিয়ে রংপুর থেকে কক্সবাজার যাচ্ছিলেন। তার মেয়েটি তখন কোলে ঘুমাচ্ছিল। এ সময় দুটি মাইক্রোবাস থেকে কিছু তরুণ নেমে বাসের জানালায় লাঠি দিয়ে আঘাত করতে থাকেন। এতে তারা ভীতসন্ত্রস্ত হয়ে পড়েন। তিনি বলেন, বাসের চালক অন্যায় করলে পুলিশের হাতে তুলে দিত। যাত্রীদের কেন বিপদে ফেললেন তারা? কালো মাইক্রোবাস থাকা এক তরুণ বলেন, তারা বাস ভাঙচুর করেননি। সাদা রঙের যে মাইক্রোবাস পালিয়ে গেছে, মূলত গণ্ডগোল তাদের সঙ্গে। সেখানে থাকা যাত্রীরা বাসটি ভাঙচুর করেছেন। স্থানীয় বাসিন্দা ইদ্রিস মিয়া প্রথম আলোকে বলেন, তারা চায়ের দোকান থেকে দেখছিলেন কিছু তরুণ বাস ভাঙচুর করছেন। তখন বাসের ভেতর থেকে শিশু ও নারীরা চিৎকার করছিলেন। শুরুতেই তারা গিয়ে হামলাকারীদের থামানোর চেষ্টা করছেন, কিন্তু বেপরোয়া তরুণেরা স্থানীয়দেরও মারধর করার চেষ্টা করেন। পরে স্থানীয় লোকজন একত্র হয়ে একটি মাইক্রোবাস জব্দ করে পুলিশের হাতে তুলে দেন। জানতে চাইলে ঘটনাস্থলে থাকা বার আউলিয়া হাইওয়ে থানার সহকারী উপপরিদর্শক এএসআই আব্দুল বাতেন বলেন, ওভারটেক করা নিয়ে সমস্যার সৃষ্টি হয়েছে। দুটি গাড়ির যাত্রীরা পাল্টাপাল্টি ভাঙচুর চালিয়েছেন। তারা যদি বিষয়টি নিজেদের মধ্যে মীমাংসা করতে না পারেন, তাহলে গাড়ি দুটিকে হাইওয়ে থানায় নিয়ে গিয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে।